রেকর্ড সামরিক বাজেটের মধ্য দিয়ে কৌশলগত নতুন যুগে বাংলাদেশ। বাংলাদেশ দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য ইতিহাসের সর্বোচ্চ সামরিক বাজেট পাশ করতে যাচ্ছে। প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার কোটি টাকার এই বাজেট শুধু একটি সংখ্যাতাত্ত্বিক অর্জনই নয়, বরং দেশের প্রতিরক্ষা কৌশলের এক নতুন অধ্যায়ের সূচনাও বটে। বিশেষজ্ঞদের মতে, এটি শুধু বাহিনীগুলোর আধুনিকায়নের দিকেই অগ্রসরতা নয়, বরং দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে বাংলাদেশের অবস্থান শক্তিশালী করার একটি কৌশলগত পদক্ষেপ। এই বাজেট অতীতের তুলনায় প্রায় পঁচিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে, যেখানে আগের বছর বরাদ্দ ছিল প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা। নতুন প্রতিরক্ষা বাজেটের অর্ধেকেরও বেশি বরাদ্দ করা হয়েছে সেনা সদস্যদের বেতন, বাসস্থান, খাদ্য ও পোশাকের জন্য। বিশ শতাংশ ব্যবহার হবে জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খাতে, দশ শতাংশ ব্যয় হচ্ছে সামরিক অবকাঠামো নির্মাণে, আর বাকি বিশ শতাংশ, যা প্রায় আট থেকে এগারো হাজার কোটি টাকা, তা ব্যয় হবে আধুনিক অস্ত্র ও প্রযুক্তি ক্রয়করণে। এই বাজেটের সঙ্গে সামঞ্জস্য রেখেই বাস্তবায়িত হচ্ছে ফোর্স গোল দুই হাজার ত্রিশ। এর লক্ষ্য হল সেনাবাহিনীকে একটি আধুনিক, প্রযুক্তি নির্ভর এবং দ্রুত প্রক্রিয়াশীল বাহিনী হিসেবে গড়ে তোলা। এর অংশ হিসেবে বছরে প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার মূল্যের সমরাস্ত্র সংগ্রহের পরিকল্পনা নেওয়া হয়েছে। বিমান বাহিনীর জন্য বরাদ্দ রাখা হয়েছে প্রায় তিন থেকে চার হাজার কোটি টাকা। এর মাধ্যমে চীনের জে টেন সি মাল্টিরোল যুদ্ধবিমান সংগ্রহ, উন্নত রাডার, প্রশিক্ষণ কেন্দ্র ও গ্রাউন্ড সাপোর্ট ইউনিট গড়ে তোলা হবে। নৌবাহিনীতে যুক্ত হচ্ছে ছয়টি আধুনিক সাবমেরিন, নতুন ফ্রিগেট, করভেট এবং ম্যারিটাইম পেট্রোল বিমান। চট্টগ্রাম ও খুলনায় নির্মিত হচ্ছে আধুনিক ডকইয়ার্ড। সেনাবাহিনীতে তুরস্কের T three hundred Kasirga rocket launcher, NORAD artillery, helicopter ও উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যুক্ত করা হচ্ছে। বাংলাদেশ এখন সরাসরি উৎপাদনকারী দেশ ও প্রতিষ্ঠানের সঙ্গে সামরিক চুক্তিতে যাচ্ছে। এসব চুক্তিতে স্বল্প সুদে ঋণ এবং প্রযুক্তি হস্তান্তরের সুবিধা রয়েছে। এরই অংশ হিসাবে তুরস্কের সঙ্গে যৌথভাবে টাঙ্গাইল ও নরসিংদীতে ড্রোন ও হালকা অস্ত্র তৈরির কারখানা নির্মাণ করা হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের জন্য সামরিক ব্যয় জিডিপির প্রায় এক দশমিক শূন্য দুই শতাংশ। ডলারে হিসাব করলে এটি প্রায় চার দশমিক তিন সাত চার বিলিয়ন মার্কিন ডলার। এই বাজেট বাংলাদেশের কৌশলগত স্বাধীনতা অর্জনের প্রতিফলন। ভারতের সঙ্গে সম্পর্ক বজায় রেখেই সামরিক ভারসাম্য রক্ষার বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। সীমান্তে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই প্রতিক্রিয়া জানানোর ক্ষমতা অর্জনের দিকেও গুরুত্ব দেওয়া হয়েছে।
অর্থনীতিবিদরা অবশ্য কিছুটা সতর্ক করেছেন। তাদের মতে, বিদেশি ঋণের ওপর অতিরিক্ত নির্ভরতা সামষ্টিক অর্থনীতিতে চাপ ফেলতে পারে। পাশাপাশি অস্ত্র কিনতে নির্ধারিত বাজেট বর্তমান ও ভবিষ্যৎ চাহিদা পূরণে যথেষ্ট কিনা সেটিও ভাবনার বিষয়। পরিশেষে বলা যায়, নিজের নিরাপত্তা নিজের শক্তিতে, এই দর্শনের ভিত্তিতেই গঠিত হয়েছে এবারের প্রতিরক্ষা বাজেট। এটি শুধু একটি আর্থিক বরাদ্দ নয়, বরং আঞ্চলিক পরাশক্তি হিসাবে বাংলাদেশের আত্মপ্রকাশের একটি ঘোষণা। এই বাজেট এক স্পষ্ট বার্তা দিচ্ছে, বাংলাদেশ আর শুধু পর্যবেক্ষক নয়, বরং দক্ষিণ এশিয়ার নিরাপত্তা কাঠামো গঠনেও একটি সক্রিয় অংশীদার।